মার্কিন হামলার পর প্রতিক্রিয়া আসে সৌদি আরব থেকে। দেশটি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলাকে উদ্বেগজনক বলে আখ্যা দিয়েছে এবং আঞ্চলিক উত্তেজনা কমাতে আন্তর্জাতিক উদ্যোগের উপর গুরুত্ব দিচ্ছে। তারা সংযম বজায় রেখে আলোচনার মাধ্যমে রাজনৈতিক সমাধানে পৌঁছানোর আহ্বান জানিয়েছে। ওমান, যারা সম্প্রতি যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যস্থতায় ভূমিকা রেখেছিল, এই হামলাকে একটি অপ্রয়োজনীয় এবং বিপজ্জনক পদক্ষেপ হিসেবে দেখছে। দেশটি মনে করে এই ধরনের সামরিক আক্রমণ চলমান উত্তেজনাকে আরও ঘনীভূত করবে এবং বৃহত্তর সংঘাতের আশঙ্কা বাড়াবে। ওমানের মতে এখন সময় শান্তি প্রতিষ্ঠা এবং কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করা। এদিকে কাতার সতর্ক করেছে যে এই ধরনের উত্তেজনা শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং বৈশ্বিক নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠতে পারে। তারা বলছে, সামরিক কার্যক্রম নয়, আলোচনায় হতে পারে অগ্রাধিকার। একই সুরে ইরাকও হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেছে, আঞ্চলিক শান্তি টিকিয়ে রাখতে সকল পক্ষকে দায়িত্বশীল ভূমিকা নিতে হবে। মধ্যপ্রাচ্যের এই প্রক্রিয়াগুলো শুধু উদ্বেগ প্রকাশ নয়, বরং এক ধরনের সতর্কবার্তাও। যুদ্ধ কিংবা সহিংসতা নয়, এই অঞ্চলের দেশগুলো সমাধান খুঁজছে সংলাপ ও কূটনীতির মাধ্যমে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।